একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। গলার লম্বা দিবেন সাত ইঞ্চি, আড়ে দিবেন তিন ইঞ্চি। তো উপরের দিকেও তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটি স্কেল দিয়ে এভাবে দাগ দিয়ে চার কোণে একটা বক্স তৈরি করে নেবেন। এরপর এই ডিজাইনটা করার জন্য নিচের থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। ঠিক একটা স্কেল এই কোনা বরাবর বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এরপর উপরের থেকে দেখুন দুই ইঞ্চি যে দাগটা করেছিলাম এর মাঝখানে একটি চিহ্ন করে নিয়ে এখানে হাফ ইঞ্চিতে একটা চিহ্ন করে নেবেন। নিয়ে এভাবে ডট ডট দিয়ে প্রথমে একটা সুন্দর করে রাউন্ড করে নেবেন। তো এই রাউন্ডের দাগটা আগে মিল করে নেবেন। তো এখন যে ডিজাইনটা করব, তো এখানে দেখুন প্রথমে আমি ফিতাটা মাঝখানে করে নিচ্ছি, এখানে একটু চিহ্ন করে নিলাম। এরপর এখান থেকে ডট ডট দিয়ে আমি সুন্দর করে রাউন্ডটা করে নিব। তো এভাবে রাউন্ডটা যখন হয়ে যাবে তখন এভাবে মার্কার কলম দিয়ে দাগ করে নেবেন। এরপর এখানে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন, নিয়ে গলার ডিজাইনটা কেটে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার প্রিয় জেলার নামটি। ধন্যবাদ। ভিডিও।